নমস্কার, আমি শম্পা আর আমার রান্নাঘরে সকলকে স্বাগতম। আজকে আবার নিয়ে চলে এসেছি একদম সিম্পলভাবে একটা ফুলকপি রেসিপি। আর এইটা কিন্তু ভাত রুটি সব কিছুর সঙ্গেই খুব ভালো লাগে। তো আজকে আমি এই ফুলকপি কিভাবে বানাবো সেটাই দেখাবো। আর ফুলকপির কিন্তু অনেক রেসিপি আমার দেওয়া আছে, চাইলে কিন্তু আপনারা সেগুলোও দেখে নিতে পারেন। নতুন পুরনো সাধারণ ভিউয়ার্স সকলকে অনেক অনেক ভালোবাসা। আজকের এই ফুলকপির রেসিপি শুরু করলাম। প্রথমে ফুলকপিগুলোকে আমি ছোট ছোট টুকরো টুকরো পিস করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে গরম জল দিয়ে একে একে ফুলকপিগুলো আমি সব দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি একটু ভাপিয়ে নেব। এখানে আমি যত সময় এটা না ফুটে উঠবে তত সময় এটাকে আমি হতে দেব। আমি কিন্তু এটাকে একদম বেশি সিদ্ধ করব না, যাতে এটা গলে যায়। হালকা একটু ভাপিয়ে নেব। এবার আমি এটাকে আস্তে আস্তে উঠিয়ে নেব। এর জলটাকে আমি ঝরিয়ে নেব। এবার এর মধ্যে জল থাকলে কিন্তু হবে না। তো আমি এবার এটাকে একে একে সবটাই উঠিয়ে নিচ্ছি, নিয়ে ফিরে আসছি। এবার আমি জলটাকে ফেলে কড়াইটা ধুয়ে নিয়েছি। এবার আমি কড়াইটা গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দু চামচ মতন রিফাইন তেল। আমি রান্নাটা রিফাইন তেলে করছি, আপনারা চাইলে এখানে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। তেলটা গরম হয়ে গেছে, তার মধ্যে আমি এখানে দিয়ে দিলাম একটু গোটা জিরে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ আমি ছোট ছোট করে কুচিয়ে রেখেছিলাম, তো সেই পেঁয়াজটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি আগের থেকে যে ভাপিয়ে রেখেছিলাম ফুলকপিটা, সেই ফুলকপিটা। একে একে আমি সব ফুলকপিটাই এর মধ্যে দিয়ে দেব। এবার আমি ভালো করে এটাকে একটু মিশিয়ে নেব।
এবার আমি এর মধ্যে দিয়ে দেব লবণ। লবণটা অবশ্যই পরিমাণ মতন দিতে হবে, যে যতটা ফুলকপি নেবে ঠিক ততটাই পরিমাণে লবণটা দেবেন। আর এখানে আমি দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে একটু হলুদ। আমি এখানে একদম সিম্পলভাবেই বানাবো, কিন্তু আর একটা জিনিস আমি এর মধ্যে দেব, যেটা দিলে কিন্তু ফুলকপিটার টেস্টটা আরও বেড়ে যাবে। সিম্পল হলেও এটা কিন্তু খেতে দারুণ লাগবে। তো আরও যে জিনিসটা দেব সেটা দেখার জন্য কিন্তু পুরো রেসিপিটা দেখতে হবে। এবার আমি এটাকে বেশ কিছু সময় নাড়াচাড়া করে একটু ভেজে নেব। আর এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আমি হালকা একটু মাথাটা কেটে নিয়ে তারপরে দিয়েছি। আমি কাঁচা লঙ্কাটা এখন দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু শুরুতেই তেলের ওপরে লঙ্কাটা দিতে পারেন। কারণ এখানে আমি লঙ্কাটা পরে দিচ্ছি, লঙ্কাটা ঝাল একটু কম হবে, কারণ এখানে এটা বাচ্চারাও খেতে পারবে। তো আপনারা চাইলে ঝালটা প্রথমেই শুরুতে তেলের ওপরে দিতে পারেন। এবার আমি ভালো করে এটাকে নাড়াচাড়া করে পাঁচ মিনিট মতন ভেজে নিয়েছি। এবার আমি এখানে যেটা দেব সেটা হলো ধনে পাতা। আমি এখানে কিছুটা পরিমাণ ধনে পাতা ভালো করে ধুয়ে বেছে ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছিলাম। এবার আমি ধনে পাতাটা ওপর থেকে দিয়ে হালকা একটু মিশিয়ে নেব। দিয়ে আমি গ্যাসটা বন্ধ করে দেবো। আর এই ধনে পাতা দিলে কিন্তু ধনে পাতার যে একটা সুন্দর বাসনা, এটা কিন্তু খুব ভালো লাগে। তো এইভাবে যদি আপনারা কেউ ফুলকপি ভাজা না খেয়ে থাকেন তাহলে একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন ধনে পাতা দিয়ে। খেতে কিন্তু খুবই ভালো লাগছিল। আর এটা কিন্তু ভাত, ডাল, রুটি সব কিছুর সঙ্গেই খুব ভালো লাগবে। তো আজকে রেডি হয়ে গেল আমার ফুলকপি ভাজা। তো আজকের আমার এই সিম্পল রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এত সময় পর্যন্ত আমার যে সকল বন্ধুরা আমার সঙ্গে ছিল তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা এইভাবে আমার পাশে থাকার জন্য। আর আপনি যদি আমার ভিডিওটা আজকে নতুন দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে।